নমস্কার, আমি পারমিতা। আমার চ্যানেলের নতুন একটা ব্লগে আবারও একবার আপনাদের অনেক অনেক স্বাগত, সঙ্গে অনেক ভালোবাসা। আজকে প্রায় 4 দিন যাবৎ কোনো ভিডিও বানাতে পারছি না। কালকেও ট্রাই করেছিলাম ভিডিও বানানোর জন্য, কিন্তু ছেলে এত কান্না করছিল, যন্ত্রণা করছিল যে পারিনি। তো আপনারা কেউই রাগ করবেন না যে আপনাদের প্রশ্নের উত্তর দিতে পারিনি। তো ভাবছি আজকে একটা qna ভিডিওই করবো, কারণ প্রচুর প্রশ্ন জমে গেছে 4 দিনে, যেহেতু কোনো ভিডিও সরি কোনো প্রশ্নের রিপ্লাই দিতে পারছি না। তার জন্য ভাবলাম আজকে একটা qna video করে আপনাদের সব প্রশ্নের না, মোটামুটি কিছু প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। তো চলুন শুরু করা যাক। তার আগে বলে রাখি, যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে দেবেন, যাতে আমি ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যেতে পারেন। তো চলুন আর দেরি না করে শুরু করি। প্রথম প্রশ্ন, আমাবস্যা 2 দিন আগে বা পরে পিরিয়ড হলে কি বেবি হবে? দেখুন, আমাবস্যা দুদিন আগে যদি পিরিয়ড হয় তাহলে কৃষ্ণপক্ষ থাকে, তখন পুত্র সন্তানের সম্ভাবনা বেশি থাকে। আর যদি আমাবস্যা দুদিন পরে হয় তাহলে শুক্লপক্ষ চলে আসে, তখন শুক্লপক্ষ হলে কন্যা সন্তানের সম্ভাবনা বেশি থাকে। নেক্সট কোশ্চেন, আচ্ছা দিদি, প্রতি একদিন অন্তর অন্তর মিলিত হতে হবে, এটা ঠিক বুঝলাম না। একদিন মিলিত হলে হবে না, প্রতি একদিন অন্তর অন্তর মিলিত হতে হবে, এটা বলুন। দেখুন, প্রতি একদিন অন্তর অন্তর কেন বলেছি, গর্ভধারণের জন্য তো একদিন মিলিত হলেই যথেষ্ট, কিন্তু আমাদের ওভুলেশনটা ঠিক কোন টাইমে হয় আমরা সবসময় বুঝতে পারি না। যারা ওভুলেশনটা কখন হয়েছে ঠিক ওই টাইম বুঝে মিলিত হতে পারেন তাহলে তো কোনো কথাই নেই। কিন্তু আমাদের ওভুলেশন আমাদের মহিলাদের পিরিয়ডের পর ওই ধরুন 13-14তম দিন থেকেই শুরু হয়ে যায়। তো যারাই পুত্র সন্তান চাইছেন তারা যদি 14তম দিন থেকে প্রতি একদিন অন্তর অন্তর ট্রাই করেন তাহলে গর্ভধারণের সম্ভাবনাটা বেশি থাকে আর পুত্র সন্তানের সম্ভাবনাটাও বেশি থাকে। আর এছাড়াও প্রতি একদিন অন্তর অন্তর আমি কেন বলেছি, দেখুন মহিলাদের যখনই ডিম্বাণু তৈরি হয় ওইটা ওই 12 ঘন্টার মতন থাকে, তারপর এটা নষ্ট হয়ে যায়। তাহলে আপনারা যদি মিলিত হলেন কিন্তু আপনাদের ওভুলেশনই হলো না, তাহলে তো আর গর্ভধারণ হবে না। তো তার জন্য বলেছি প্রতি একদিন অন্তর অন্তর ট্রাই করার জন্য, তাহলে গর্ভধারণ করতে হয়তোবা সুবিধা হয়। নেক্সট কোশ্চেন, দিদি আমার এপ্রিলের 14 তারিখে পিরিয়ড হয়েছে, ডেলিভারি ডেট 21শে জানুয়ারি, আমার কি বেবি হবে একটু জানাবেন। দেখুন, 21শে জানুয়ারিটা আমি ঠিক বলতে পারবো না, কারণ নেক্সট ইয়ারের তো ক্যালেন্ডার আমি দেখিনি, কিন্তু এপ্রিলের 14 তারিখ আমার মতে হয়তোবা কৃষ্ণপক্ষ শুরু হয়ে গেছে, কারণ এপ্রিলের 11 কি 12 তারিখ পূর্ণিমা ছিল, তো পূর্ণিমার পরে হলে কৃষ্ণপক্ষ শুরু হয়ে যায়, যেহেতু পূর্ণিমা শেষ হয়ে গেছিল। তো যেহেতু আপনার কৃষ্ণপক্ষে পিরিয়ড এসেছে, আপনার পুত্র সন্তানের সম্ভাবনাটা বেশি থাকছে। দেখুন, এক্সপেক্টেড ডেলিভারি ডেটটা তেমন কোনো ম্যাটার নয়, কারণ এক্সপেক্টেড ডেলিভারি ডেট অনুযায়ী যে সবসময় ডেলিভারি হয় সেটার কোনো ব্যাপার নয়, আগে পিছিয়ে হয়েই যায়। তো পিরিয়ডটা কখন আসলো সেটাই বিশেষ ইম্পর্টেন্ট। নেক্সট কোশ্চেন, দিদি আমার প্রথম সন্তান মেয়ে, আমার স্ত্রী আজ 8 জুলাই পিরিয়ড হয়েছে, এটা কোন পক্ষ? আমি কি পুত্র সন্তানের জন্য কবে মিলন করতে পারবো জানাবেন।
8 জুলাই আপনার স্ত্রীর পিরিয়ড হয়েছে, আর আমি আজকে যে ভিডিওটা বানাচ্ছি আজ হলো 10 জুলাই, তাহলে আজকে হলো পূর্ণিমা। আর 8 জুলাই যেহেতু আপনার স্ত্রীর পিরিয়ড হয়েছে, তাহলে আপনার স্ত্রীর শুক্লপক্ষে পিরিয়ড হয়েছে, আর শুক্লপক্ষে পিরিয়ড হলে কন্যা সন্তান হওয়ার সম্ভাবনাটা বেশি থাকে। নেক্সট কোশ্চেন, দিদি আমার এপ্রিল 10-25 তারিখে পিরিয়ড হয়েছে, পূর্ণিমার দুদিন আগে, কি হবে বলবেন? আপনার পূর্ণিমার দুদিন আগে যেহেতু পিরিয়ড হয়েছে, তাহলে আপনার শুক্লপক্ষে পিরিয়ড হয়েছে, আর শুক্লপক্ষে পিরিয়ড হলে কন্যা সন্তানের সম্ভাবনা বেশি থাকে। আমার ব্যক্তিগত মতামত অনুযায়ী, এখানে কিন্তু বিজ্ঞানসম্মত কোনো বিষয় নেই, আমি আমার প্রত্যেক প্রশ্নের উত্তর আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকেই দিই। নেক্সট কোশ্চেন, একটা দুটো কোশ্চেন এসেছে এটার উপর, একটা অনেক বড়, যার জন্য আমি এটাকে লিখে যে তারপর আপনার প্রশ্নের উত্তর দেবো সেটা আমার দ্বারা হচ্ছে না। ঠিক তার নিচে আরেকজনে সেম কোশ্চেন করেছেন, সেটা এক লাইনে ওইটাই বলছি। পিল খেয়ে পিরিয়ড আসলে কি কনসিভ হবে? দেখুন, সেই ব্যাপারে আমার বিশেষ কোনো ধারণা নেই, আমি বলতে পারবো না। নর্মালি পিরিয়ড আসলে সেটা নিয়ে হয়তো বা কিছু বলতে পারি, কিন্তু পিল খেয়ে আর্টিফিশিয়ালভাবে যদি পিরিয়ড আসে তখন কি হবে না না হবে সেই বিষয়ে সত্যি আমার কোনো জানা নেই। নেক্সট কোশ্চেন, দিদি আমার একটি মেয়ে সন্তান আছে, পিরিয়ড হয়েছে 18 জুন, তাহলে কি সন্তান হবে? 18 জুনে আপনার পিরিয়ড হয়েছে, আর 18 জুন ছিল কৃষ্ণপক্ষ, ঠিক আছে? তাহলে আমার মতে যেহেতু আপনার কৃষ্ণপক্ষে পিরিয়ড হয়েছে, পুত্র সন্তানের সম্ভাবনাটা বেশি থাকছে। নেক্সট কোশ্চেন, দিদি আমার পিরিয়ড হয়েছিল জুনের 29, তাহলে আমার কি বেবি হবে? দেখুন, জুনের 29 যেহেতু আপনার পিরিয়ড হয়েছে, তখন কিন্তু শুক্লপক্ষ চলছিল, তো শুক্লপক্ষে পিরিয়ড আসলে কন্যা সন্তান হওয়ার সম্ভাবনা বেশি থাকছে। দেখুন, হবেই সেটা আমি কখনোই 100% শিওরিটি দিয়ে বলতে পারবো না, কারণ এটা আমার ব্যক্তিগত অভিজ্ঞতা, আমার হয়েছে তাই আমি বলছি। শুক্লপক্ষে পিরিয়ড আসলে কন্যা সন্তান হওয়ার সম্ভাবনা বেশি থাকে। নেক্সট কোশ্চেন, দিদি আমার পিরিয়ড হয়েছিল জুনের 11 তারিখে, আমার কি বেবি হবে? দেখুন, জুনের 11 তারিখে আপনার পিরিয়ড হয়েছে, জুনের 11 তারিখ আমার মতে হয়তো বা পূর্ণিমা ছিল, 11 কি 12 তারিখ। তো যদি 11 বা 12 তারিখের মধ্যে পূর্ণিমা হয়ে থাকে তাহলে আপনার কন্যা সন্তান হওয়ার সম্ভাবনাটা বেশি থাকছে। নেক্সট কোশ্চেন, আমার 2025 সালের মার্চ মাসের 5 তারিখে পিরিয়ড হয়, আমার কি বেবি হবে? অমাবস্যা নাকি পূর্ণিমা ছিল তখন আমি জানি না, একটু মার্চ মাসের 5 তারিখে শুক্লপক্ষ ছিল, কারণ 12-13 তারিখে বোধহয় পূর্ণিমা হয়েছিল, তো যেহেতু পূর্ণিমার আগে তো শুক্লপক্ষই ছিল, তো তাহলে আপনার কন্যা সন্তান হওয়ার সম্ভাবনাটা বেশি থাকছে, আর তখন শুক্লপক্ষ ছিল। নেক্সট কোশ্চেন, দিদি আমার আমাবস্যার 3 দিন পর পিরিয়ড হয়েছে, তবে কি ছেলে বাচ্চা হবে? তুমি আমাকে অবশ্যই জানাবে। এখন আমাবস্যার 3 দিন পরে পিরিয়ড হয়েছে, তখন তো শুক্লপক্ষ শুরু হয়ে যায়, তো ছেলে সন্তান হবে না আমি সেটা একবারেই বলতে পারবো না, তবে সম্ভাবনা কিন্তু কন্যা সন্তানেরই বেশি থাকছে। পুত্র সন্তান হলেও হতে পারে, সবই ভগবানের হাতে। আবার আপনারা বলবেন না সবই যদি ভগবানের হাতে হয় তাহলে আপনি কেন বলছেন? দেখুন, আমি আমার ব্যক্তিগত অভিজ্ঞতা বলছি, আর সবসময় যে সব আমার কথা সত্যি হবে সেটা নয়। ভগবানের উপর কোনো কিছুই নয়। ভগবান যদি চান আমাদের মনের ইচ্ছা পূর্ণ হয়, না চাইলে শত চেষ্টা করলেও সেটা পূর্ণ হয় না। নেক্সট কোশ্চেন, আমার একটি কন্যা সন্তান চাই। আমার জুনের 9 তারিখে পিরিয়ড হয়েছে, আমি 19, 21 তারিখে পরপর 3 দিন এবং অম্বুবাচী থাকার কারণে 25, 27, 29 তারিখে সহবাস করেছি, তাহলে আমার কি একটা কন্যা সন্তান হতে পারে? জানি সবটাই ভগবানের হাতে, তবু একটু সান্ত্বনা শুধুমাত্র। দেখুন, আপনার যেহেতু জুনের 9 তারিখ পিরিয়ড হয়েছে, তখন চলছিল হলো শুক্লপক্ষ, আর আপনি যদি এখানে তারিখ মেনশন করেছেন, কিন্তু আপনার পিরিয়ডের পর কততম দিনে মিলিত হয়েছিলেন, যদি সেই দিনগুলো বেজোড় দিন থেকে থাকে তাহলে অবশ্যই কন্যা সন্তান হওয়ার সম্ভাবনাটা বেশি থাকছে। ভগবান চাইলে আপনার মনের ইচ্ছা অবশ্যই পূর্ণ হবে। আমি ভগবানের কাছে প্রার্থনা করব যেন আপনার মনের ইচ্ছা পূর্ণ হয় এবং আপনার ঘরে আলো করে ফুটফুটে একটা কন্যা সন্তান আসুক। দিদি আমার নেক্সট কোশ্চেন, দিদি আমার ওভুলেশন হয়েছে 14 দিনে, কিট ব্যবহার করেছিলাম কিন্তু মিলিত হয়েছি 16 দিনে, কি বেবি হতে পারে একটু বলবেন প্লিজ, টেনশনে আছি। দেখুন, আপনার ওভুলেশন হয়েছে 14তম দিনে, আপনি কিট ইউজ করেছেন, তাহলে কেন আপনি 16তম দিনে মিলিত হয়েছেন? ওই দিনে কেন মিলিত হননি? কারণ ওভুলেশন হলে পরে আমাদের যে ডিম্বাণু সেটা ওই 12 ঘন্টা পর্যন্তই কিন্তু জীবিত থাকে, তারপর কিন্তু নষ্ট হয়ে যায়। তাহলে আপনার যেহেতু 14তম দিনে ওভুলেশন হয়েছে, আপনি কিট ব্যবহার করেছেন, তাহলে আপনি 14তম বা 15তম দিনে কেন মিলিত হননি? আপনি কেন 16তম দিনে মিলিত হয়েছেন সেটা তো আমি বুঝতে পারলাম না। যদি কনসিভ হয়ে থাকে তো অবশ্যই ভালো, কংগ্রেচুলেশনস। আর 16তম দিনে মিলিত হয়েছেন, তাহলে আপনার পুত্র সন্তান হওয়ার সম্ভাবনা বেশি থাকছে, কারণ আপনি জোড় দিনে মিলিত হয়েছেন। কিন্তু আমার মতে আপনি 14তম দিনে মিলিত হলেই আপনার পুত্র সন্তান হওয়ার সম্ভাবনাটা বেশি থাকতো।
নেক্সট কোশ্চেন, দিদি আমার 12 জুন পিরিয়ড হয়েছে, এখন আমার কি বাবু হবে? জোর দিনে সহবাস করেছি। দেখুন, 12 জুনে তো আমার মতে পূর্ণিমা ছিল, তো যদি পূর্ণিমা থেকে থাকে তাহলে তো কন্যা সন্তান হওয়ার সম্ভাবনা বেশি থাকছে। তাও আপনি জোর দিনে সহবাস করেছেন, হয়তো বা আপনার পুত্র সন্তান হলেও হতে পারে, একবারে যে হবেই না সেটা আমি বলতে পারছি না। 11 জুন বোধহয় পূর্ণিমা ছিল, 12 জুন বোধহয় পূর্ণিমার পরদিন। 11 জুন পূর্ণিমা ছিল, 12 জুন হলো পূর্ণিমার পরদিন। আর যেহেতু আপনি জোর দিনে সহবাস করেছেন, পুত্র সন্তান হওয়ার সম্ভাবনা কিন্তু থেকে যাচ্ছে। নেক্সট কোশ্চেন, দিদি আমার মেয়ের 12 তারিখ পিরিয়ড হয়েছে, আমি 2 মাস প্রেগনেন্ট, আমার আগে একটা মেয়ে আছে, এখন কি হবে? আমার 29 দিনের পিরিয়ড 3 মাস ধরে। মেয়ের 12 তারিখ বোধহয় পূর্ণিমা ছিল, আর শুক্লপক্ষ বা পূর্ণিমাতে পিরিয়ড হলে কন্যা সন্তান হওয়ার সম্ভাবনাটা বেশি থাকে, সেটা আমার ব্যক্তিগত মতামত। তো যেহেতু আপনার পূর্ণিমাতে পিরিয়ড হয়েছে, আপনার কন্যা সন্তান হওয়ার সম্ভাবনা বেশি থাকছে। আশা করছি আপনাদের প্রশ্নগুলির উত্তর ঠিকঠাক মতো দিতে পেরেছি। আর যদি আপনারা আপনাদের কোশ্চেনের উত্তর পেয়ে থাকেন এবং আমার ভিডিওটা আপনাদের ভালো লাগে, তাহলে অবশ্যই একটা লাইক করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন আজকের জন্য এটুকুই, আবার দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য আপনাদের সকলকে টাটা।